1 কোটি 52 লাখ ইহুদিদের কাছে আজ 200 কোটি মুসলিম কেন অসহায়? এই প্রশ্ন জাগে না আমাদের? প্রথমে আমাদেরকে জানতে হবে, ইসলামের মধ্যে সংখ্যাধিক্য বিজয়ের কোনো মানদণ্ড নয়, সংখ্যাধিক্য বিজয়ের কোনো মানদণ্ড নয়। আমি যে কথা বললাম 249 নম্বর আয়াত সূরাতুল বাকারা, এই সূরাতুল বাকারা দাউদ আলাইহিস সালাম এবং তালুতের নেতৃত্বে যে বাইতুল মাকদাসকে জয় করার যে জিহাদ পরিচালনা করা হয়েছিল, সেই জিহাদে মুমিনদের সৈন্য সংখ্যা ছিল মাত্র 313 জন। কতজন? 313 জন। আবার বদরের যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা কত ছিল? 313 জন। যখন তালুত তার সৈন্যবাহিনীদেরকে নিয়ে জালুতের বিরুদ্ধে বাইতুল মাকদাসকে জয় করার জন্য রওনা হয়েছে, তখন তার সৈন্যদেরকে নির্দেশনা দিল, শোনো, তোমাদের পক্ষ থেকে আল্লাহর পরীক্ষা হচ্ছে, তোমরা যখন জালুতের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে, প্রতিমধ্যে একটি নদী পাবে, এই নদীর পানি যারা পান করবে পিপাসত্ব হয়ে, ফালাইসা মিন্নি, তারা আমার দলে থাকতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমার দল থেকে ছাঁটাই করে দেবেন। দেখা যায় এই পরীক্ষায় অধিকাংশ ফেল করলো এবং তারা সেই নদীর পানি পান করলো। পরক্ষণে 313 জন তারা এই পরীক্ষায় উত্তীর্ণ হলো। এমনকি যারা সেই পরীক্ষায় ফেল করলো তারা বলল, তারা মুমিনদেরকে ভয় দেখাচ্ছে যে তোমরা সেখানে যেও না। ক্বালু লা তাকাতা লানাল ইয়াউম, আজকে তাদের মোকাবেলা তোমরা করতে পারবে না। আজ ঠিক আমাদেরকে অনুরূপ ভয় দেখানো হয় যে আইডিএফ এর মতো একটা সমরাস্ত্র বাহিনীর মোকাবেলা তোমরা করতে পারবে না, ওখানে যেও না। তারা বিশ্বের মধ্যে সবচেয়ে সমরাস্ত্রে শক্তিশালী দেশ ইসরায়েল, তাদের কাছে যেও না। এক শ্রেণীর দুর্বল মোমেন আমাদেরকে এভাবে ভয় দেখায় কিনা বলে? ঠিক অনুরূপ ভয় দেখানো হয়েছিল তালুতের বাহিনীকে। তখন মোমেন যারা ছিল তারা বলছে, ক্বালাল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহ, যাদের ধারণা ছিল যে একদিন আল্লাহর দরবারে আল্লাহর সাথে আমাদেরকে সাক্ষাৎ করতেই হবে, তারা তখন বলল, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরা, যে আমরা তো সেই আল্লাহর উপরেই ভরসা করে তালুতের পক্ষে যুদ্ধে নেমেছি, জালুতের বিরুদ্ধে যুদ্ধে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইতিপূর্বে কম জনসংখ্যা হলেও আল্লাহ রাব্বুল আলামিন অধিক জনসংখ্যক সমরস্ত্রে শক্তিশালী হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন কম জনসংখ্যক সৈন্যবাহিনীদেরকে বিজয়ী দান করেছেন। সুবহানাল্লাহ। আমরা তো সেই আল্লাহর সাহায্য নিয়ে, সেই আল্লাহর উপরে ভরসা করেই আমরা জিহাদে নেমেছি এবং সেই জিহাদেই তালুতের বাহিনী তারা জয়লাভ করে মাত্র 313 জন হলেও। তাহলে সংখ্যাধিক্য কোনো ফ্যাক্ট নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বদরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাদা ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। হে নবী, আপনার সৈন্যবাহিনী মাত্র 313 জন, দুর্বল, অস্ত্র নাই, কিছু নাই। অপরদিকে কাফেররা রণাঙ্গনে অস্ত্র শস্ত্রে সজ্জিত, ভয়ের কোনো কারণ নাই। আপনার এই 313 জন যদি কোয়ালিটিফুল মোমেন হয়, তারা যদি তাকওয়াবান হয়, তারা যদি ধৈর্যশীল হয়, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে 5000 সৈন্যবাহিনী পাঠিয়ে আল্লাহ তাআলা আপনার এই মোমেন দলকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। সেই আল্লাহ এখন আছে কি নাই? আছে। শুধু আমাদের মাঝে সেই তাকওয়া, সেই ঈমান আমাদের মাঝে নেই। সেই জন্য আজ দেড় কোটি ইহুদিদের সম্মুখে 200 কোটি মুসলিম অসহায়, কারণ তারা সেই ইমানের, সেই তাকওয়ার কোয়ালিটিতে উত্তীর্ণ নয়। এরপরে 2 নম্বর পয়েন্টে আমি বলবো, সেটি হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। দেখেন, আজ থেকে 1450-1500 বছর আগে আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলছেন, শোনো, বিজাতীয় বিধর্মীরা তোমাদের এদিকে এমনভাবে তেড়ে আসবে, ক্ষুধার্ত মানুষ যেভাবে খাবার খাওয়ার জন্যে প্লেটের চতুর্পাশে বসে যায়, বিজাতীয়রা বিধর্মীরা তোমাদেরকে মারার জন্যে, তোমাদেরকে হত্যা করার জন্য ঠিক অনুরূপভাবে চতুর্দিক থেকে চেয়ে আসবে। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমরা সংখ্যায় কম হব? তখন আল্লাহর হাবিব বলছেন, না, তখন তোমরা সংখ্যায় হবে দ্বিগুণ বা তার চেয়ে অনেক বেশি, কিন্তু শত্রুদের মন থেকে তোমাদের ভয় আল্লাহ উঠিয়ে নেবে এবং তোমাদের মাঝে মৃত্যুর ভয় এবং দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা তোমাদেরকে পেয়ে বসবে। সেজন্য এই ইহুদি নাসরাদের মোকাবেলা তোমরা করতে পারবে না। আজ মুসলিমরা সেই রোগে আক্রান্ত। গাজা নগরীকে যে বোম্পিং করে মারা হচ্ছে, বোমের সাথে মানুষের মৃতদেহ উপরে উঠছে, এরপরেও মুসলিম প্রধানদের তাদের বিবেকবোধ জাগ্রত হয় না। তার কারণ হচ্ছে তারা দুনিয়ার মোহে তারা জর্জরিত হয়ে গিয়েছে, তারা মৃত্যু থেকে তারা পলায়ন শুরু করেছে। মৃত্যু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি আজ থেকে 1450-1500 বছর আগে বলেছেন, কিন্তু মুসলিমদের ইতিহাস তো এটি নয়, বরং মুসলিমদের ইতিহাস হচ্ছে তারা মৃত্যুকেই সবসময় আপন মনে করে সামনে এগিয়ে এসেছে। তাদের কি আছে কি নাই, আল্লাহর সাহায্যকে সর্বোচ্চ পর্যায়ে স্থান দিয়ে তারা শত্রুর বাহিনী লড়েছে। আর এখন মুসলিমরা কাউন্টডাউন শুরু করে যে আমাদের কয়জন আছে, আমাদের কি শত্রু আছে, আমাদের ক্ষেপণাস্ত্র কয়টা আছে, আমাদের মিসাইল কয়টা আছে, আমাদের পারমাণবিক বোমা আছে কি নাই। এই যে কাউন্টডাউন হিসাব করে আমরা জয় পরাজয় নির্ধারণ করি। আর সেই সময়ে জয় পরাজয় নির্ধারণ ছিল আমাদের কি আছে কি নাই, আমাদের যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য নিয়ে আল্লাহর উপরে ভরসা করে ইমানের দাবি অনুযায়ী, ইমানের শক্তি অনুযায়ী আমরা জমিনে লড়বো। সাহায্য করবেন কে? আল্লাহ। এই শক্তিতে যদি মুসলিমরা আবার বলিয়ান না হতে পারে, ততদিন পর্যন্ত এই মসজিদ আকসা ইহুদিদের থেকে মুক্ত হবে না।